মানুষের সাথে মানুষের পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকে হেডলাই আমরা চেয়ারম্যানের সামনে ঘরে ধরনের কর্মসূচিতে অবস্থান করছি আমরা একদম সাইলেন্টলি করবো কোনো স্লোগান নয় কোনো হইচই নয় এবং আমরা রাস্তা ধারেও করিনি আমরা এখানে ঘরের সামনে বসেছি মূলত আমাদের দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা বোর্ডগুলি বহুবার সচ্চা রয়েছি তা আমাদের প্রথম কাজ প্রথম প্রথম হলো আমাদের ওয়ার্ডে যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ দেখে দেখা হয় দু তিনজন পেটোয়া কাউন্সিলার আছে সেই কাউন্সিলারদের ওয়ার্ডে কাজ হয় বাকি ওয়ার্ডে কাজ সেরকম হচ্ছেই না উন্নয়নের কাজ পরিষেবার কাজ সব স্তব্ধ হয়ে গেছে দু নম্বর হচ্ছে যে আমৃত নিয়ে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ ছিল পূর্বপূর্ণ বোর্ডের কাছে সেই পূর্বতন বোর্ডের যে কাজগুলো যেগুলো ছিল সেগুলো সংশোধন না করেই কিন্তু যে ব্যাপারে প্রতিবাদ ছিল সেই প্রতিবাদ আমাদের প্রতিবাদটা গ্রহণ না করেই সেই কাজগুলো সেইভাবেই হয়েই যাচ্ছে তাহলে আমাদের প্রতিবাদকে লাভ হলো উনি নিজেও সেভাবে নিজেও ওই আগের বোর্ডে ওইগুলো প্রতিবাদ করেছেন এবং এখন তিনি নিজেই সেটা ফলো করছেন লাভ কিছু হয়নি নিশ্চয়ই বল উপপৌর প্রধানত আছেন তিনি কিছু বলছেন না পূর্ব আসেননি আর কি মূলত আমরা চেয়ারম্যান ভাইস স্যার সবাইকে মানে মানে চেয়ারম্যান ভাইস সাহেবের বিপক্ষেই আমরা অবস্থান বিক্ষোভ করছি বাকিটা বল কতজন কাউন্সিলর আছেন আমাদের এখানে কাউন্সিলার সতেরো জন আছে আর সবাই এখন আসেনি আসবে হয়তো একটু বারে কতক্ষণ চলবে অবস্থান আমরা বেলা একটা অব্দি করবো

এছাড়া আমরা আমাদের এই যা এ আছে আমরা পিটিশন একটা করছি পিটিশন আকারে আমরা উদ্বোধন কর্তৃপক্ষের কাছে জমা দেবো কি নাম আপনার আমার নাম তাপস মুখার্জি সে আইসি বাঁচবে পৌরসভা আজকে আমাদের যে আমরা নতুন বোর্ড আমরা গঠন করলাম যে আমরা বাইশ সালে তাই প্রায় এবার চব্বিশ সাল দু বছর তিন মাস হয়ে গেল আমরা বোর্ডে এসেছি আমাকে জাইসি হেলথ স্বাস্থ্য দপ্তরটা দেওয়া হয়েছে তা দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য দপ্তর নিয়ে অনেক ছোটাছুটি করছি উন্নয়ন করার জন্য কিছু ভালো যাতে কাজ করা যায় যেহেতু অনেকটাই পিছিয়ে রয়েছে আরও ভালো কাজ করা যায় যাতে যার ফলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আসি এবং পৌরসভাতে আসে জানাই সেইভাবে আমার ঠিক কাজ হচ্ছে না যেমন আমি স্বাস্থ্য দপ্তরে গেলে আমাকে সেই কর্ম যারা আমার স্টাফেরা আছে তারা আমাকে বলে যে দিদি এই তো সামান্য স্যালারি পায় এই সারাদিন পরিশ্রম করি কিন্তু আমরা তো সেইভাবে পাচ্ছি না দিদি একটু দেখুন গেলেই বলছে তার জন্য চেষ্টা করছি আজকে দু বছর হয়ে গেল কিন্তু তার কোনো সদুত্তর আমি এখনো পর্যন্ত পাইনি এবং উন্নয়নের যে কাজ আমাদের হেলথের যে উন্নয়ন তার জন্য দৌড়াদৌড়ি করছি কিন্তু সেটা আমি এখনও করে উঠতে পারিনি এটা হচ্ছে আমার কথা তার উপর হচ্ছে আমার পাশ বেরিয়ে শুধু হেলথ নয় আমার বাস পৌরসভা সমগ্রটা নিয়ে সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে একটু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলার আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটু ভালো ব্যবহার পাই এটা আমাদের একটা সত্যি সবার মধ্যে একটা ক্ষোভ আছে কষ্ট আছে কেন আমরা অনেক পুরোনো এই আপনাদের দাবিতেই রয়েছে যে মহিলা কাউন্সিলরদের প্রতি অভাব্য আচরণ মানে এই বিষয়টা কি আরো সকলে আছে সবাই বলবে আমি একা নই আমার আরো মহিলারা বোনেরা আছে তারাও দিদি ভাই আপনার আমার নাম মিনিতি ধর সিআইসি বাসবিরিয়া সিআইসি হেড থেকে এই আছি। আছি এবং দু হাজার বাইশ সালে আমাদের আবার নতুন বোর্ড হয়েছে এবং আমাদের বাস্পা পৌরসভার এটা সবথেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলার সমান সমান সেই পৌরসভায় সবথেকে নগণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করা যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একটা একাংশ মহিলা কাউন্সিলর থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয় আমাদের মনে হয় ডিআরডব্লিউ স্টাফ তাদের সাথেও আমার করা উচিত না এটা আমার বলা উচিত না আমরা ঘরে ঢুকতে পারি না দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না মূলত এটা আমার একা না আমার মানে সমগ্র মহিলাদের সাথে আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন কাউন্সিলর আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয় মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটা হয়ে যায় না চেয়ার না সে আমার ঘরে আমরা ঢুকতে পারি না অতীব দুর্ব্যবহার এই জন্য আমরা আজকে এক বছর সমস্ত কাউন্সিলররা নিজে থেকেই ঢুকি না তার এই দুর্ব্যবহারের জন্য আর সব থেকে বড়ো কথা আমাদের বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে কোনো বিবিধ হয় না শুধু একটা মিষ্টির প্যাকেট হাতে ধরে দেওয়া এটা বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে যেটা আমরা বিবিধতে কাউন্সিলারদের বলি সেটা বাস্তবায়িত হয় না কেন হয় না বোর্ড মিটিংয়ে যদি বলি আমার ওয়ার্ডে কোনো এস্টিমেট পাস হয়েছে কেন পাশ হয়েছে আমরা জানি না তার উত্তর আমাদের শুনতে হয় আমি আমার ক্ষমতা ক্ষমতাবলে করে দিয়েছি আমরা শুনুন আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলার তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে উনি একা ওনার মুষ্টিমেয় কিছু স্টাফেদের নিয়ে পৌরসভা নিই যদি এটা প্রতিকার না হয় আমরা দীর্ঘদিন এই ধর্নাই করবো আমরা পরিষেবা তাহলে বন্ধ করে দিই আপনাদের ভাইস চেয়ারম্যান তো মহিলা তাকে জানাননি জানানো হয়েছে কোনো সুরা হয়নি প্রথম একবার সুরা হয়েছিল তাকে নিয়ে একসাথে আমরা করেছিলাম সংগঠন কিন্তু সেখানেও দেখলাম কোনো সুরা হয়নি আমরা তো নর্মাল কাউন্সিলার আমরা সিআইসি পথেও নেই আমাদের বলার একটাই দিন থাকে সেটা হচ্ছে বোর্ড মিটিং সারা মাসের খুব প্রতিরোধ রহাক সব কিছু বলার থাকে বোর্ড মিটিংয়ে সেই বোর্ড মিটিং হয় তিরিশ মিনিট হাতে একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয় বোর্ড মিটিং শেষ এটা তো বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে পঁয়তাল্লিশ মিনিট বিবিধ করতে হয় আমি আগের বোর্ড থেকে আছি এটা আমার দুটা প্রশাসনিক বোর্ডেও আমরা দায়িত্বে ছিলাম চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের যায় আপনার সকল কাউন্সিলাররা আছে সে সকল কাউন্সিলর যেটা বলবেন আমি তো তাদের থেকে আলাদা নই আমরা রেডি করেছি দল করুন এইভাবে চলতে পারে না দীর্ঘদিন ওয়ার্ডে পরিষেবা বন্ধ মুখ দেখে দেখে কাউন্সিলরদের কাজে দেওয়া হয় ওয়ার্ডে সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমাদের অসম্মান করে কেন করে যে তারা চেয়ারম্যান সাহেবের কথা শুনে তাহলে কাউন্সিলরের কোনো দরকার নেই তাহলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যারা ঘর ঘর গিয়ে কাজ করে তাহলে আমরা আজকে ভোটে এত হেরেছি কেন তার বিচার কেউ করেছে আমরা তো পরিষেবা দিয়েছি আমাদের ওয়ার্ডে গিয়ে আপনি জনকল্যাণের যত কাজ আছে আমরা না নাকি আপনারা গিয়ে দেখুন যে আমরা বাড়ি থেকে বেরোই নাকি মহিলা কাউন্সিলর সামনে এত মহিলা কাউন্সিলর আছে সবাই বাড়ি থেকে বেরোয় আমাদের হাজব্যান্ডরা কাজ করেন আমরা নিজেরা রাস্তায় নেমে কাজ করি তাহলে আমাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের মহিলাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের সবথেকে বড় কথা কি নাম দিদি আপনার সুমিতা কুমার